সর্বাত্মক ভাবে উঠে দল মত নির্বিশেষে রাজপথে সর্বাত্মক ভূমিকা পালন করবেন যেখানে আমার ব্যক্তিদের বলতে পারি জামার সবচেয়ে বেশি আন্দোলন আমি যেন গর্ব করে বলতে পারি জামার যে ছাত্র

আপনাদের আবারও আপনাদের সেই ভূমিকা প্রত্যাশা করে এবং আমি আপনাদেরকে তার একটি নিবেদন রেখে যাচ্ছি এখানে শুধুমাত্র নয় নাম কাশিম ইন্ডিয়া নয় এখানে আট নং ডাবা ইউনিয়ন সাত নং দুল্লা ইউনিয়ন এক নং সহ এখানে যারা উপস্থিত নেতৃবৃন্দ রয়েছেন এই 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 পাশে যে ছয়টি ইউনিয়ন রয়েছে এই সবগুলো উপস্থিত নেতৃবৃন্দ আপনারা দোয়া করবেন

শিক্ষিত হতে কেমন করছি যাদের শ্রম ভাবে আজকে আমি রাখি হতে পেরেছি যাদের শ্রম ভাবে আমি আজকে বাংলাদেশ জাতক সংসদের কেন্দ্রীয় সংসদের সভাপতি অধিপদ অধিষ্ঠিত হতে পেরেছি সেই সকল আমার অনেক সহকর্মী আজকে আমাদের আমার সাথে এসেছে তারা আজকে এই মানুষের থেকে আমার এই ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত এসে আমি ব্যক্তিগত দেখেছি তারা আজকে উচ্ছ হয়েছে তারা সম্মানিত হয়েছে ভাই বাড়িতে ভিনয়া